সোমবার গভীর রাতে ল্যান্ডফল হয়েছে ঘূর্ণিঝড় রেমালের। তবে এর প্রভাব এখনো কাটেনি। এই বিধ্বংসী ঘূর্ণিঝড় রাজ্য অতিক্রম করে নিলেও আকাশের মুখ ভার। দফায় দফায় বৃষ্টি চলছে রাজ্যে। তবে এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল ক্ষয়ক্ষতি করেছে আগরতলা পুর নিগম এলাকার বিভিন্ন ওয়ার্ডে। প্রবল বর্ষণে বিভিন্ন এলাকার বাড়িঘর, জমি ও রাস্তাঘাটে জলের নিচে তলিয়ে গেছে। অসহায় মানুষকে বাড়িঘর ছেড়ে আশ্রয় নিতে হয়েছে ত্রাণ শিবিরে। মঙ্গলবার সকালবেলায় আগরতলা পুর নিগমের বিভিন্ন ওয়ার্ড ও জল নিষ্কাশনের পাম্প মেশিন পরিদর্শন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কমিশনার শৈলেশ কুমার যাদব সহ কাউন্সিলররা। পাশাপাশি শহরের বনমালীপুরস্থিত জল নিষ্কাশনের পাম্প ও রাস্তাটি পরিদর্শন করেন তাঁরা। কথা বলেন এলাকার মানুষের সাথে। মানুষের বিভিন্ন সমস্যা সম্পর্কে অবগত হন তিনি এবং কি কারণে জল ড্রেন দিয়ে সঠিকভাবে পারাপার হতে পারছে না সে বিষয়ে জানতে পেরে নিগমের আধিকারিকদের অবগত করেছেন। তারপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আগরতলা শহরে যাতে জল জমাট বাঁধতে না পারে তার জন্য ৫টি জল নিষ্কাশনের পাম্প রয়েছে। বৃষ্টির সময় বজ্রপাত না হলে এই পাম্পগুলি জল নিষ্কাশনের জন্য কাজ করে, কিন্তু বজ্রপাত হলে পাম্পগুলো বন্ধ রাখা হয়। তবে বনমালীপুর এলাকায় সোমবার রাতে জল জমার পেছনে মূলত দায়ী সরকার নয়, মেয়র এর দায় চাপালেন এলাকার কিছু স্বার্থান্বেষী মানুষের ওপরে। এলাকার কিছু মানুষ ড্রেনের উপর ইচ্ছাকৃতভাবে আবর্জনা ফেলে রাখার কারণে জল নিষ্কাশন হতে পারে না। এছাড়াও বনমালীপুর এলাকার বহু ব্যক্তি সরকারি ড্রেন দখল করে বাড়ির সিঁড়ি ও স্ল্যাব নির্মাণ করে রেখেছে, যার কারণে এভাবে জল জমাট বাঁধছে। তাই আগরতলা পুর নিগমের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সরকারি ড্রেন দখল করে যারা এভাবে বেআইনিভাবে বাড়িঘরের সিঁড়ি স্ল্যাব নির্মাণ করে রেখেছে সেগুলি ভেঙে নেওয়ার জন্য।
না, কালকে তো অতি বর্ষণ হয়েছে, তারপর আগরতলা শহরে বিভিন্ন নিম্নাঞ্চলে কিন্তু জলের পরিমাণ কিন্তু ততটা থাকেনি। আমাদের পাম্পগুলি সচল ছিল, আমাদের 14টা পাম্প কাজ করেছে, ডিজেল 5টা পাম্প পাওয়ার যাওয়াতে যখন আমাদের এখানে একটু অসুবিধা হয় কি, যখনই বৃষ্টি ঝড় হয় বা বজ্রপাত হয় আমাদের পাওয়ারটা চলে যায় কিছুক্ষণের জন্য। তারপর আমাদের 5টা ডিজেল পাম্প আছে, চালিয়ে আমরা চেষ্টা করি যে জল যাতে বেশিক্ষণ না থাকে। তা আজকে আমাদের রাজীববাবু, যিনি প্রদেশ সভাপতি বিজেপি, উনি কাল রাতকে আমাকে ফোন করে বলেছিলেন যে এই বনমালীপুর ওই জায়গাটায় কিছু জায়গায় জল জমেছিল। এটা কারণটা উনি যেটা বলেছিলেন যে কিছু কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠান তারা ড্রেনকে এনক্রোচমেন্ট করাতে জলটা জমে থাকে। আমাদের কর্পোরেশনের পাম্প চালু আছে, কিন্তু জলগুলি সেই জায়গায় যেতে পারে না। তা আজকে সরজমিনে আমাদের কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি, আমাদের প্রদেশ সভাপতি বিজেপি রাজীব ভট্টাচার্য মহোদয় সহ আমরা আমাদের আধিকারিকরা, ইঞ্জিনিয়াররা এবং সকলে মিলে আমরা আজকে পরিদর্শনে এসেছি। আমরা দেখেছি কী কী কারণে এই জলটা কিছুক্ষণ থাকে। তো আমাদের সারা আগরতলা আমরা চেষ্টা করছি যে জল বেশিক্ষণ না থাকে, আগের মতো থেকে অনেক বেশি উন্নত হয়েছে পরিষেবা, জল নিকাশি ব্যবস্থা।
আমরাও চেষ্টা করছি যাতে জল যন্ত্রণা থেকে মানুষকে মুক্ত করা। এবং বনমালীপুর একটা দৃষ্টান্ত আমি বলবো, অল্প বৃষ্টিতে আগে 3-4 দিন প্রতিটি বাড়িতে জল থাকতো, এখন অতি বর্ষণেও কিন্তু 1 ঘন্টা বেশি জল থাকে না, তাও থাকে এটা পাবলিকের জন্য। কিন্তু আমাদের পৌর নিগম বা সরকারের কোনো রকম ত্রুটি নেই, সেক্ষেত্রে পাবলিকরা সচেতন না আমি বলবো, বা ইচ্ছাকৃতভাবে কোনো কোনো জায়গাতে তারা ড্রেনের উপরে আবর্জনা ফেলে রাখেন। এবং আমরা আজকে রাজীব বাবুর সামনে যখন ভিজিট করেছি কমিশনার সাহেব সহ, আমরা লক্ষ্য করেছি বিভিন্ন ব্যক্তিরা তাদের ড্রেন দখল করে তারা তাদের সিঁড়ি বাড়ির অ্যাপ্রোচ সব রেডি করে ফেলেছে। সেক্ষেত্রে আজকে থেকে আমাদের অভিযান চলবে এই এলাকা সহ সারা আগরতলা যেখানে যারা দখল করে এই ধরনের বাধাপ্রাপ্ত করছেন সেখানে আমরা সরিয়ে দেব। কমিশনার সাহেবও নিজে উদ্যোগ গ্রহণ করেছেন। আমার আবেদন থাকবে আগরতলা শহরবাসী এবং এই বিশেষ করে বনমালীপুর এবং এই দিঘির পাড়ে যারা আছেন তারা যাতে একটু সোচ্চার হন, যারা এই ধরনের কাজ করে পাবলিকলি কিছুটা আমাদের সহযোগিতা করতে হবে। আমরা সঠিকভাবে আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম আমরা এই কাজগুলি করব।
এদিকে নিগমের কমিশনার জানান, দেখা গেছে মাত্র 2-3 জন ব্যক্তির জন্য বিভিন্ন এলাকায় জল জমাট বাঁধছে। নির্মাণ সামগ্রী ড্রেনের মধ্যে ফেলে রাখা হচ্ছে অথবা ড্রেনের মধ্যে নির্মাণ করা সামগ্রী রাখা হচ্ছে। তাই এর বিরুদ্ধে 7 দিন অভিযান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার থেকে শুরু হবে এই অভিযান বলে জানান তিনি। Syandan TV.